আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি লালচাঁদ ভাইয়ের যে করলার প্রজেক্ট করেছিলেন তিনি, ওই প্রজেক্টে চলে আসছি। এখানে কিন্তু তারা শশার সাথী ফসল হিসেবে করলা দিয়েছিল। তো আপনারা ইতিমধ্যেই জানেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন। তো তাদের গাছগুলা কিন্তু খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে এবং কি পুরা মাচা কিন্তু ছেয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর তাদের যে শশা ছিল, শশাগুলা কিন্তু পরবর্তীতে তুলে দিয়েছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শশা গাছগুলা কিন্তু কেটে দিয়েছিল নিচ থেকে। তো শশা গাছ মোটামুটি শেষ। আর এখানে শশা তারা ভালো দামে বিক্রি করেছিল। এবছর কিন্তু শশার বাজারটাও ভালো গিয়েছিল, এখান থেকে ভালো টাকারই শশা তারা বিক্রি করেছিল। আর শশার শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে করলাগুলা মাচায় উঠে গেছে। আর করলাও কিন্তু বিক্রি অলরেডি শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন করলা, প্রচুর পরিমাণ করলা কিন্তু ভেতর সাইডে আছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আজকে পুরা প্রজেক্ট ঘুরিয়ে। তো আপনারা যারা করলা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এয়ার মালিক সিডসের দুর্বার করতে পারেন। এটা কিন্তু এয়ার মালিক সিডসের দুর্বার জাতের করলা। আমি একটু আপনাদেরকে ভেতর সাইডটা দেখানোর চেষ্টা করব যে কীরকম ফলন আসতেছে এবং কি আসছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর করলা কিন্তু ভেতরে আছে, তারা এখান থেকে অলরেডি হারভেস্ট শুরু করে দিয়েছে। এই পাশ দিয়ে কিন্তু প্রচুর করলার অভাব নেই, করলার সাইজ কালার সব দিক দিয়ে একশো একশো। এই করলাটার চাহিদাও ভালো বাজারে। তো আপনারা যারা শীতের মৌসুমে, এখন কিন্তু আসলে শশার সাথী ফসল হিসেবে করলা হবে না, আপনারা যখন শীতকাল আসবে তখন কিন্তু শশার সাথী ফসল হিসেবে করলা করতে পারবেন। এই যে লালচাঁদ ভাইয়ের এই পদ্ধতিটা অনুসরণ করে দেখতে পাচ্ছেন গাছের চেহারা খুবই সুন্দর, সতেজ, গাছে কোনো রোগ ব্যাধি নেই। এখন বর্তমানে করলার বাজার ভালো যাচ্ছে, পঁচিশশো থেকে আঠাশশো টাকা বিক্রি হচ্ছে যে করলাগুলো আমাদের টাঙ্গাইলে। তো করলার সাইজ বুঝে আর কি দাম যাচ্ছে, যে করলাটার সাইজ ভালো ওইটার দাম কিন্তু আসলে বেশি যাচ্ছে। আপনাদের এলাকাতে করলার বাজার কীরকম যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে শসা ভালো টাকায় তারা বিক্রি করেছে, শসার বাজারও ভালো পেয়েছিল। এই যে এই পাশ দিয়ে কিন্তু করলার অভাব নেই, এক একটা সাইজ সব দিক দিয়ে একশো একশো। তো আপনারা যারা সাথী ফসল হিসেবে করতে চান আগামী বছর ইনশাল্লাহ শশার সাথী ফসল হিসেবে করলা করতে পারবেন। প্রত্যেকটা গাছই খুব সতেজভাবে বেড়ে উঠছে, এখানে কিন্তু ফলনের কোনো কমতি নেই, দুইটা ফলনই ভালো আসে। তো শশার ফলন শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু করলার ফলন চলে আসে। আপনারা চাইলে এভাবে এই পদ্ধতিতে চাষাবাদ করতে পারেন। এই যে এখানে কিন্তু করলাগুলা খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। ভেতরের সাইডে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কীরকম করলা আছে। তো ভেতরে একটু অন্ধকার, সেই জন্য হয়তো বা একটু দেখা দেখানো কষ্টসাধ্য হচ্ছে। যতটুকু পারছি ততটুকু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এগুলো সব হারভেস্টের উপযোগী হয়ে গেছে।
এটা দুর্বার জাতের করলা। করলার আসলেই যে করলাগুলো আছে এগুলো দেখলেই শান্তি লাগে। তো এইরকম করলা তাদের প্রত্যেকটা মাচাই কিন্তু ঝুলে ঝুলে আছে। করলার বাজারও তারা ভালো পাচ্ছে এবং কি শশার যে বাজারটা তারা ভালো পেয়েছে। তো এখান থেকে ভালোই শশা বিক্রি হয়েছে। শশা বিক্রি হওয়ার পরই কিন্তু তারা করলা হারভেস্ট শুরু হয়ে গেছে। শশা যখন শেষ হয়ে গেছিল তখনই কিন্তু করলা গাছগুলা মাচা দিয়ে দিয়েছে। তো তারা এখানে এ প্যাটার্নের মাচা দিয়েছিল শশার জন্য। তো তারপরে কিন্তু তিনটা মাচা তিনটা মাচা মিলিয়ে কিন্তু একটা করে মাচা দিয়ে দিয়েছে তারা করলার জন্য। তো খুব সুন্দরভাবে দিয়েছে। আপনারা চাইলে তাদের মতো করে কিন্তু চাষাবাদ করতে পারেন। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা শশার সাথী ফসল হিসেবে করলা দিতে চান তারা অবশ্যই শীতকালে করবেন, কারণ শীতকালেই এই শশার সাথী ফসল হিসেবে করলাটা দেওয়া যায়। তো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম লালচাঁদ ভাইয়ের করলার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। ইনশাআল্লাহ পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করব এই প্রজেক্টের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।